আজকের ভিডিওটিতে থাকছে কিছু ধাঁধা ও Gk র প্রশ্ন। আসুন তাহলে শুরু করি। আট মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান রামবাবু, বলুন তো কি? সঠিক উত্তর ছাতা। কোন ফল মিষ্টি হবার পরেও বাজারে বিক্রি হয় না? সঠিক উত্তর কষ্টের ফল। আচ্ছা বলুন তো, কোন ফুলের রং ও গন্ধ নেই? সঠিক উত্তর এপ্রিল ফুল। আচ্ছা বলুন তো, দাঁত নাকি হাড় বেশি মজবুত হয়? হাড়ের থেকেও দাঁত বেশি মজবুত হয়। নয়নে নয়নে থাকে দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে নয়নের কেউ নয়, বলুন তো কি? সঠিক উত্তর কাজল। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আমি কালো হলে পরিষ্কার আর সাদা হলে অপরিষ্কার, বলুন তো আমি কে? সঠিক উত্তর ব্ল্যাকবোর্ড। একটি নির্দিষ্ট জায়গাতে বসে পৃথিবীর সব স্থানে ভ্রমণ করে কে? সঠিক উত্তর টিভি। 2028 সালে কত দিনে হবে এক বছর? 2028 সালে 366 দিনে হবে এক বছর। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জলেতে জন্ম জলে ঘর বাড়ি, ফকির নহে ওঝা নহে, মুখে ছাগল দাড়ি, বলুন তো কি?
সঠিক উত্তর পানা। আচ্ছা বলুন তো, ভাইরাস কথাটির Bangla মানে কি? ভাইরাস কথাটির Bangla মানে হলো বিষ। অনেকেই খায় না, কিছু লোকে খায়, বন্ধুদের না খাওয়ালে মানহানি হয়, বলুন তো কি? সঠিক উত্তর নেশার জিনিস। কোন ভিটামিন কেটে গেলে রক্ত পড়া বন্ধ করে? ভিটামিন কে রক্ত পড়া বন্ধ করে। আচ্ছা বলুন তো, কোন বাজি ফাটে না? এটা অনেকেই পেরেছেন। সঠিক উত্তর ডিগবাজি। শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের মানুষেরা বেশি বসবাস করে? সঠিক উত্তর বৌদ্ধ ধর্মের মানুষেরা। অজগরের মতো এঁকে বেঁকে চলে, চুরমার করে মারে পথে কিছু পেলে, বলুন তো কি? সঠিক উত্তর রেলগাড়ি। আচ্ছা বলুন তো, তামা ও টিনের মিশ্রণে কোন ধাতু তৈরি হয়? সঠিক উত্তর ব্রোঞ্জ। কোথাও কোনো জল দেখি না, মাঠের মাঝে জল, চার অক্ষরে নাম তার, কি এমন সেই ফল? সঠিক উত্তর তরমুজ বা নারকেল। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? সঠিক উত্তর চীন দেশে। একটু ভেবে উত্তর দিন। বলুন তো, কার পা নেই কিন্তু সে খুব জোরে দৌড়াতে পারে?
সঠিক উত্তর সময় এবং সাপ। আপনি কি জানেন গোলাপ কোন দেশের জাতীয় ফুল? গোলাপ হলো ইংল্যান্ডের জাতীয় ফুল। দুটি লোকের একটা গর্ত খুঁড়তে দুদিন লাগলে চারটি লোকের ওই গর্তটা খুঁড়তে কতদিন সময় লাগবে? সঠিক উত্তর কোনো সময় লাগবে না। ভারতের কোথায় রেলের চাকা তৈরি হয়? ভারতের বেঙ্গালুরুতে রেলের চাকা তৈরি হয়। এই প্রশ্নটির উত্তর যদি আপনি জানতে চান তাহলে ভিডিওটির লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। আচ্ছা বলুন তো, কে জামা খুললে আমরা কেঁদে ফেলি? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর পেঁয়াজ। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কার ঘাড় থাকে কিন্তু মাথা থাকে না?